পবিত্র মাহে রমজান পরিপূর্ণ আপনার পরিবর্তন হওয়ার একটা বরকতপূর্ণ মাস। এজন্য হাতে পায়ে ধরে বলে যাই রে বাজান, রমজান মাসের মতন দামি মাস পাইয়া কেউ অবহেলায় কাটাইয়া দিয়েন না। রব্বুল আলামিন বলেন, তুমি গুনাহ করছো সমস্যা না, আমি রবের দরবারে ফিরে আয়, বারবার ফিরে আয়, আমি আল্লাহ তোরে বারবার ক্ষমা করে দিতে পছন্দ করি। পড়েন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন কোরআনের ভিন্ন আয়াতের মধ্যে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ আয়াতের মধ্যে বলেন, ইল্লা মান তাবা, যদি কেউ তওবা করে, ওয়া আমানা, এবং যদি ঈমান আনে, ওয়া আমিলা আমালান সালিহা, যদি নেক আমল শুরু করে দেয়, যদি কেউ ঈমান আনে তওবা করে নেক আমল শুরু করে দেয়, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ বান্দার সমস্ত গুনাহগুলা নেকি বানাইয়া বান্দার আমলনামায় সাজায় দেই। সুবহানাল্লাহ। আপনি গুনাহ করছেন, পাহাড় সম পরিমাণ তওবা করে রবের দরবারে ফিরে আসেন, আপনার এই গুনাহগুলারে নেকিতে কনভার্ট করে আপনার আমলনামায় আল্লাহ দিয়া দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা সমস্যা নাই, তুই কত গুনাহ করছো, তুই যদি পুকুরের পানি সমান গুনাহ করে আমি রবের দরবারে হাজিরা দাও, আমি আল্লাহ সাগর পরিমাণ রহমত দিয়ে তোর সামনে হাজির হয়ে যাব। তুই যদি গোটা দুনিয়া পরিমাণ গুনাহ করে আমি রবের দরবারে হাজির হয়ে যাও, আমি আল্লাহ গোটা জগৎ পরিমাণ রহমত নিয়ে তোর সামনে হাজির হয়ে যাব। কিন্তু লা তাকনাতু মির রহমাতিল্লাহ, কিন্তু খবরদার খবরদার, আমি আল্লাহর রহমত থেকে বান্দা নিরাশ হইস না, হতাশ হয়ে যাইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, খবরদার খবরদার, গুনাহ করার পর হতাশ হবা না, আমি রবের রহমত থেকে দূরে চলে যাইও না, কারণ আমি আল্লাহর রহমত সম্পর্কে বান্দা তোমার কোনো ধারণাই নাই। তুমি যদি মনে মনে করো আয় হায় আমি বড় গুনাহগার, না না বাজান, এটা ইবলিসের ধোকা। কার ধোকা? ইবলিস আপনারে ধোকা দেয় রে বান্দা, তুই গুনাহ বেশি করছো, রবের দরবারে যাইস না। কিন্তু আমার আল্লাহ আশার বাণী শুনায়া দেয়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, খবরদার আমি রবের রহমত থেকে বান্দা দূরে সরে যাস না, হতাশ হইস না, কারণ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আমি আল্লাহ তো সব চাইতে উত্তম ক্ষমাশীল। পড়েন সুবহানাল্লাহ। তোমার সত্তর আশি একশো বছরের জিন্দেগির গুনাহগুলো মাত্র একটা আস্তাগফিরুল্লাহর উসিলা আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। মাত্র একটা তওবার উসিলায় রে বান্দা, তোমার তামাম জিন্দেগির গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। সূরা হিজরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ইবলিসকে বিতাড়িত করে দিলেন, আপনারা শুনেছেন ইবলিস শয়তান তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চ্যালেঞ্জ দিয়ে বলছে, আল্লাহ এই বনি আদমের জন্য আজকে আমি জাহান্নামী হইছি, হাজার হাজার বছর ইবাদত করার পরেও জাহান্নামী হইছি, আজকে আপনার কাছে ওয়াদা করতেছি আল্লাহ, এই বনি আদম দিয়ে আমি ইবলিস জাহান্নাম পরিপূর্ণ করব। আমার আল্লাহ কয়, তুই কারে চ্যালেঞ্জ দাও? আমারে? আমার রহমত সম্পর্কে কোনো ধারণা আছে? ওরে আমার বান্দারে, তুই গুনাহ করাইতে করাইতে জাহান্নামের কিনারায় নিয়ে যাবি, ওইখানে গিয়ে একবার বান্দা জবানে পড়বে আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহ তার তামাম জিন্দেগির গুনাহ মাফ করে তার জান্নাতের মেহমান বানায় দিব। সুবহানাল্লাহ। এজন্য কখনোই আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন নাকি? দূরে চলে যাওয়া যাবে? সব সময় রবের রহমতের আশায়, বুকে বড় আশা নিয়ে রবের দরবারে বারবার ফিরে আসতে হবে। আপনি তওবা করছেন, ভঙ্গ করছেন, আবার ফিরে আসেন, তওবা করছেন, ভঙ্গ করছেন, আবার ফিরে আসেন। কারণ আপনি আমি ছাড়া আল্লাহর হাজার কোটি কোটি বান্দা আছে, অভাব নাই, কিন্তু আল্লাহ ছাড়া আমাদের আর কোনো রব আসেনি। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমি ছাড়া আপনার গোলামের তো কোনো অভাব নাই, কিন্তু আল্লাহ আপনি ছাড়া আমার কোনো রব নাই। এজন্য আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হওয়া যাবে না।